হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম গাইস। এই যে দেখতেছো একটা লোক, এটা হচ্ছে যে আমাদের মার্কেটের সুপারভাইজার, উনি দেশে যাবে, দেশে যাবে তোমার দুই তিন তারিখে। এটা হচ্ছে যে আরেকটা ড্রাইভার আমার সাথে কাজ করে, উনি ঘুম থেকে উঠছে, ওনার নাইট ডিউটি, এই জন্য ঘুম থেকে উঠে চলে যেতেছে আমাদের সাথে। ও আমাদের সাথে যাবে, তোমাদের মার্কেটিং মার্কেট করব, খাওয়া দাওয়া করবো, তোমাদেরকে আজকে সব ভিডিও দেখাবো। এই যে এটা হচ্ছে যে রাস্তা হাইওয়ে, এটা হচ্ছে যে হাইওয়ের পাশেই ওই যে মার্কেটটা পড়ছে, তোমাদেরকে দেখাইতেছি। এই যে মার্কেটের সামনের ভিউ, এই যে হাইওয়ে রাস্তার রাস্তার পাশে এটা হচ্ছে যে মার্কেট। এটাতে এক টাকা থেকে তোমার দুই দিনের পর্যন্ত হাই A to Z পাওয়া যায়। কি লাগবে তোমার দুই দিনের মধ্যে? এই সামনে থেকে এসে দেখলাম যে এত বড় বড় ঘড়ি মাত্র এক দিনার। আর এই যে পারফিউম দেখতেছো, এটা অনেক বড় ব্র্যান্ডের পারফিউম, এই জন্য ভিডিও করলাম। এটা মাত্র হচ্ছে যে এক দিনার। এই যে গাইস দেখতেছো কাঁচের প্লেট বাটি সবকিছু যা আছে এইগুলা সবকিছু পাঁচ টাকা থেকে এক দিনের মধ্যে সবকিছু পাওয়া যাবে। আর এই যে দেখতেছো ওয়াটার হিটার মাত্র এক দিনে পাঁচ টাকা। এই যে দেখতেছো গাইস হান্ডি পাতিল যা আছে, কড়াই মড়াই প্যান, তারপরে আসবাবপত্র যা আছে সব এক দিনের থেকে পাঁচ টাকা। দেন এই যে ব্যাগ দেখতেছো, স্পেশাল স্পেশাল ব্যাগ, স্পেশাল মেয়েদের জন্য। ব্যাগগুলো অনেকটাই সুন্দর, অনেকটাই গর্জিয়াস দেখ, মাত্র পাঁচ টাকা থেকে দুই দিনের মধ্যে ব্যাগগুলো পাওয়া যাবে। যাদের যাদের ব্যাগগুলো দরকার তারা চলে আসবা বাহরাইন সিটটা, আমি তোমাদেরকে একটা একটা করে গিফট করব অবশ্যই। আর উপরের সেকশন উপরে আছে যে তোমার টি শার্ট, শার্ট, প্যান্ট, জুতা, এভরিথিং সব কিছু পাওয়া যায় গাইস এইটাতে। আমি একটা প্যান্ট নিলাম, প্যান্টটা অনেকটাই সুন্দর, মাত্র দুই দিনের দুই টাকা দিয়ে। আর দেখতেছো গাইস ছোটদের বাচ্চাদের তোপ পাওয়া যায় এখানে মাত্র দুই দিনের দুই টাকাতে। এই যে আরেকজন উনি ঘুমাইতেছে। আর ঘুমাইতে ঘুমাইতে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। ক্ষুধায় একদম শেষ, একদম সবকিছু অর্ডার করবো, এটাতে যা আছে সবকিছু অর্ডার সবকিছু অর্ডার করে খেয়ে ফেলবো গাইজ। তোমরা পাশেই থাকতেই থাকবা আর ভিডিওটা ভালো করে ওয়াচ করবা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার এন্ড কমেন্ট করে দিবা। আর সামনে সামনে চলে আসলো স্যুপ, চিকেন স্যুপ আর হচ্ছে যে সালাদ। খাবার এখনো আসে নাই, খাবার আসলে তোমাদেরকে দেখাবো। বলতে বলতে চলে আসে খাবার। এটা হচ্ছে যে আমার একজনের খাবার, এটার মধ্যে ফ্রেঞ্চ ফ্রাইজ আছে আর হচ্ছে যে চিকেন তান্দুরি। গাইজ তান্দুরির সাথে আসছে যে সস এন্ড মাইনাস এন্ড সালাদ, তার সাথে আসছে, তার সাথে গাইজ আছি আমি আর আমার পাশের হাবিল্লা এন্ড মকবুল্লা। তারা খাইতে খাইতে একদম টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড। আর আমি স্যুপে খাইতেছি, স্যুপে খাইতেছি, স্যুপগুলো অনেক মজা হয়েছে। আর হাতে তো খাইয়া হুরা টায়ার্ড, হাতে কইতেছে মিয়া মিয়া একদম সেই স্বাদ। আমি কইছি যে মিয়া মিয়া সেই স্বাদ কইলে হইতো না, টিয়া কিন্তু তুমি ফেক হইতে হইব শুনো। আর ফেক হেটা হাতে এটার কথা শুনি যে আইর দিছি গির গির করে, দেখেন এটার মধ্যে খানা ঢোকে না। গাইজ এটার নাম হয়েছে মকবুল্লা আর এটার নাম হয়েছে হাবিল্লা। হাবিল্লা খানা খানা টিয়া দেনার ডরে গাইজ। আমি কইছি যে তোমার করা শোনো টিয়া যে তোমাকে ফেক হইতে হইব, আমি আস্তে আস্তে খাইতে। এটা কইতে কইতে গাইজ ভিডিও শেষ করে দিয়েছি। ভিডিও এতটুকু পর্যন্ত, ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।